পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
একদম সঠিক। পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়, আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়।
প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পাবেন। সবাইয়ের কাছে বিশেষ অনুরোধ রাখছি, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।
এই পাত্রীর জন্য পরিবার থেকে নর্মাল সুপাত্র খুঁজছে। Name X Bera, father Dilip Bera, dist Purba Medinipur, Tamluk. Date of birth five September nineteen ninety seven. Qualification B A, subject geography honours, height পাঁচ ফিট চার। এই পাত্রীর জন্যে সুপাত্র খুঁজছে পূর্ব মেদিনীপুরের মধ্যে, আপনারা অবিলম্বে যোগাযোগ করুন আমাদের সঙ্গে ডাইরেক্ট। আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে, অবিলম্বে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস পাত্র খুঁজছে হুগলি জেলার মধ্যে। Name Sumana Das, address Hooghly Nalikul, বয়স তেইশ, উচ্চতা পাঁচ ফিট দুই, শিক্ষাগত যোগ্যতা বিএ, ইংলিশে অনার্স, বিএড, গোত্র কাশ্যপ, কাস্ট জেনারেল। অবিলম্বে হুগলি জেলার মধ্যে গভর্নমেন্ট সার্ভিস পাত্ররা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সব সময় ব্যবস্থা করিয়ে দেওয়া হবে। সমস্ত পাত্রপাত্রীরা আপনাদের বিবাহের জন্য এই পাত্রীর নমুনা দেওয়া হচ্ছে, আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এইসব পছন্দ হলে ডাইরেক্ট যোগাযোগ। যে সমস্ত পরিবার থেকে সুপাত্র পাত্রী খুঁজছেন অবিলম্বে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা সব করিয়ে দেওয়া হবে। প্রথমত আমাদের ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ করানো হয়, সেকেন্ড পার্ট থেকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলানো, থার্ড পার্ট থেকে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, যেটি রিয়েল দেখাশোনা পাত্রপক্ষকে নিয়ে পাত্রীপক্ষের বাড়িতে যেতে পারি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন যে আমরা বাড়িতে যাই তার জন্য আমাদের গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয়, আর ফাইনাল হলে সবাই আমাদের খুশি হয়ে পেমেন্ট করে। সমস্ত ব্যক্তিগণদের কাছে একটিই আমার রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাকি প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল আপডেট দেখতে থাকবেন এবং আপনাদের পছন্দসই জীবনসঙ্গী পেয়ে যাবেন।
এছাড়া আরেকটি অনুরোধ রাখছি, সমস্ত ব্যক্তিগণরা আমার এই চ্যানেলটিকে সবাইয়ের কাছে শেয়ার করে দিন। যে সমস্ত পাত্রপাত্রীর বিবাহ হচ্ছে না তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য, তাদের যাতে বিবাহ হয়। আপনার উপকার মূল্যবান।